বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক অধ্যায়ে আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী হিসাবে বেগম খালেদা জিয়ার অনন্য ভূমিকা রয়েছে। এখনও আমরা অনেককে বলতে শুনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপি আমি করতে চাই। এখনও আমরা অনেককে বলতে শুনি আমাদের জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিএনপি আমি করতে চাই। আমি এটা এই জন্য বলছি, দল হিসাবে আমাদের মত পার্থক্য আছে। আমি ছাত্র জীবনে ইসলামী ছাত্র শিবিরের যখন কেন্দ্রীয় সভাপতি, তখন তিনি প্রধানমন্ত্রী। আমি আপনাদের এই প্রিয় বাউফলের যখন আমি ছাত্র, তখন আমি এখান থেকে বক্তৃতা প্রতিযোগিতায় জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং সর্বশেষ জাতীয় পর্যায়ে আমি উত্তীর্ণ হয়ে তৎকালীন সময় তিনি যখন প্রধানমন্ত্রী, তার হাত থেকে আমার স্বর্ণপদক বা গোল্ড মেডেল নেওয়ার সুযোগ আমার হয়েছে। এবং আমি এই কথা এর আগে বলেছি, আমার সত্যি আজকে আমি খুব মর্মাহত যে আমাদের সেই বাংলাদেশের কিংবদন্তি নেত্রী তিনি আজকে অসুস্থ। আমরা তার জন্য দোয়া করতে চাই। তিনি সেদিনই আমাকে বলেছিলেন, আমি যখন মেডেলটা আমাকে পড়ায় তিনি, আমি তখন মানে স্বাভাবিকভাবে কান তো মুখের কাছে চলে যায়। তো আমাকে তখন জিজ্ঞেস করেছিল তোমার বাড়ি কোথায়? তা আমি বললাম আমার বাড়ি হচ্ছে বাউফল। অনেক দূর থেকে এসছে তুমি। এই অনেক দূর থেকে এসছে এটা বলার পরেই উনি আমাকে বলছেন তোমাকে অনেক দূর যেতে হবে। উনি তখন তো আর জানতেন না আমি ছাত্র শিবির করি না কি করি বা ছাত্র শিবির সভাপতি, কিছুই জানতেন না। কিন্তু তিনি আমাকে কথা বলেছেন। আমি যখন বললাম আমার বাড়ি বাউফল, বলেন যে অনেক দূর থেকে এসছো তুমি, সাথে এটা বললেন অনেক দূর যেতে হবে তোমাকে। তো এই অনেক দূর যেতে হবে, অনেক বড় হতে হবে, এই কথাটা তখনকার তার বলা, এটা আমার জীবনের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আমি যখন সর্বদলীয় ছাত্র ঐক্যের বিভিন্ন প্রোগ্রামে বক্তব্য রাখতাম, সেখানে উনি কোনো কোনোটাতে যখন উপস্থিত থাকতেন বা বিভিন্ন আন্দোলন সংগ্রামের প্রোগ্রামে, আমি এটা আমার অহংকারের জন্য বলছি না, ওনার বদান্যতা, ওনার উদারতার কথার জন্য বলছি। যখন বক্তব্য রাখতাম অনেককে স্লিপ দেওয়া হতো, আমার জন্য স্লিপ নিয়ে আসা হতো। আমার জন্য যখন কেউ স্লিপ নিয়ে আসতো, উনি বলতেন মাসুদকে স্লিপ দেওয়ার দরকার নেই, ও যতটুকু সময় লাগবে কথা বলুক, ওকে কথা বলতে দাও, ও কথা বলুক, ও এমনি সে থেমে যাবে। ও থেমে গেলে কখনো কখনো উনি বলতেন, ওনার সিনিয়র নেতৃবৃন্দ যারা থাকতেন, যে ও কথা শেষ করলে লোকরা চলে যাবে, তো ওকে কথা বলতে দাও। এই যে তার প্রতি মানে উদারতা, এই যে তার এক বৃহৎ মন। এবং আমি তখন তো ভিন্ন রাজনৈতিক দলের, আমি ছাত্র শিবিরের তখন কেন্দ্রীয় সভাপতি। এই যে এক বিরাট মানসিকতা নিয়ে তিনি দেশকে সামনের দিকে এগিয়ে নিয়েছেন, আমি মনে করি এটা প্রত্যেক রাজনৈতিক দলের জন্য একটা মেসেজ। আজকের বর্তমান বিএনপিতে যারা আছেন, এখন তিনি তো আছেন, আমরা তার মুক্তির জন্য আজকে দোয়া করতে চাই যেন আল্লাহ তাআলা নেক হায়াত দিয়ে এই বাংলাদেশকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি চেয়ারপারসন তাকে দিয়ে আল্লাহ তাআলা যেন আরও সামনের দিকে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার তৌফিক দান করেন। সংগ্রাম করে, অত্যাচার নির্যাতন সহ্য করে, কিছু ব্যতিক্রম ছাড়া প্রায় অনেকেই আপনারা মামলা নির্যাতন নিপীড়নের শিকার হয়েও সত্যের পক্ষে ভূমিকা পালন করেছেন। জুলাই শহীদদের পাশাপাশি আমাদের আহত নিহত তাদের পাশাপাশি আপনারা যারা বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছেন তাদের সকলের প্রতি আমি আজ আবার নতুনভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। সাংবাদিক বন্ধুগণ, সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, আলোর পক্ষে, ভালোর পক্ষে যখনই যে কেউ ভূমিকা পালন করবে, দুনিয়ার নিয়ম হচ্ছে আপনাকে লড়াই করে টিকতে হবে। এবং এই লড়াইটা একদিনের জন্য নয়, নির্দিষ্ট কোনো সময়ের জন্য নয়। যতক্ষণ সত্যের পক্ষে থাকবেন, যতক্ষণ ন্যায়ের পক্ষে থাকবেন, ভালোর পক্ষে থাকবেন, ততক্ষণ আপনাকে এই লড়াইটা অব্যাহত রাখতে হবে। এবং এই লড়াইয়ে আমি আপনাদের কাছে ইতিপূর্বে বলেছি, আমি বাউফলের আপনাদের একজন ছোট ভাই, আপনাদের কারো বন্ধু, আপনাদের কারো সন্তান হিসাবে, আমি আপনাদের লড়াইয়ের একজন কর্মী হিসাবে আমি আপনাদের সাথে কাজ করতে অঙ্গীকারাবদ্ধ। সেই কাজের অংশ হিসাবে আমি বিভিন্ন সময় বাউফলে কৃতি শিক্ষার্থী সংবর্ধনার আয়োজন করেছি, আপনারা সহযোগিতা করেছেন। আপনাদের মাধ্যমে শুধু দেশবাসী না, গোটা বিশ্ববাসী জেনেছে, আপনাদের প্রতি তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছে, আমরা করেছি। কারণ আপনারাই হচ্ছেন আমাদের ভালো কাজগুলো তুলে ধরা, আমাদের অন্যায়গুলো, আমাদের কোনো ত্রুটি আছে, এই ত্রুটিগুলো সংশোধন করার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে আপনারা। আপনারা যে শুধু আমাদের প্রচার করেন তা না, আপনারা আমাদের সংশোধন করেন। আমি কোনো কোনো ক্ষেত্রে বলি, আপনারা আমাদেরকে শাসনও করেন। আপনাদেরকে সামনে রেখে আমরা নিজেদেরকে সংবরণ করে চলি, লাগাম টানি। আপনাদেরকে সামনে রেখে আমরা ভয় করে পা ফেলি, না জানি কোন ভুলটা হয়ে গেলে, আমার ভুলটা হয়তো আমার সামনে একজন মানুষ দেখবে, কিন্তু আপনার মাধ্যমে লক্ষ জনতা জেনে যাবে। সুতরাং আপনাকে যেমন আমরা ভালোবাসি, আপনাকে কিন্তু আমরা আমাদের কোনো অপকর্ম অন্যায়ের কারণে আপনাকে ভয়ও করি। সুতরাং যাকে যারা ভয় করে, আপনার ভয়টা কাটিয়ে ফেলার জন্য আপনাকে কেউ কেউ আবার আলাদা করে ভয় দেখানোরও চেষ্টা করে। আমি স্পষ্ট করে এই কথাটা প্রথমে বলতে চাই, যদি আপনাকে কেউ আপনার অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে ভয় দেখায়, তাহলে আমি শফিকুল ইসলাম মাসুদ আপনার সামনে দাঁড়িয়ে সকল জুলুম নির্যাতন রোধ করার জন্য আমি আপনার কর্মী হিসেবে আপনার পাশে কাজ করব। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি বিভিন্ন পর্যায়ে সম্মানিত ওলামায়ে কেরামগণকে বাউফলে নিয়ে এসে আমাদের তরুণদেরকে তাদের মোটিভেশন দেওয়ার চেষ্টা করা হয়েছে, যাতে তারা ভালো থাকেন, যাতে তারা ইসলামী অনুশাসন মেনে চলেন। ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন, আমি তাদের প্রতি আলাদা করে শুভেচ্ছা, মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। সেই সাংবাদিক বৃন্দ এখানে আছেন।
আপনাদের সন্তানরাও, তাদের তো একটা ধর্ম আছে, আপনাদের তো একটা ধর্ম আছে, তারা তাদের ধর্মে যেন নিজেদেরকে অনুসারিত করতে পারে, উৎসাহিত করতে পারে, সেটাকে অনুসরণ করে যেন জীবনে তারা ভালো কিছু করতে পারে, সেটার জন্য আলাদাভাবে তাদেরকেও আমরা বই পুস্তক, বিভিন্ন সামগ্রী আমরা তাদের হাতে তুলে দিয়েছি। কারণ আমরা বাউফলে কোনো বৈষম্যমূলক সমাজ প্রতিষ্ঠা করতে চাই না। বৈষম্যের বিরুদ্ধে 2024-এ জুলাই আগস্টে গণঅভ্যুত্থান হয়েছে। আমাদের বাউফলে 7 জন শহীদ হয়েছে। আমরা সেই শহীদ পরিবারগুলোর প্রতি শ্রদ্ধা জানাই, তাদের রুহের মাগফিরাত সহ জান্নাতুল ফেরদাউসের জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করি। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমরা বিভিন্ন সময় বাউফল উন্নয়ন ফোরামের উদ্যোগে আমাদের এই বাউফলে আমরা চেষ্টা করেছি আমাদের তরুণদের মাঝে মাদক মুক্ত একটা সমাজ বিনির্মাণের জন্য তাদের বিকল্প কিছু তৈরি করে দেওয়ার জন্য, বিকল্প তাদের হাতে বিনোদন দেওয়ার জন্য। আমরা প্রত্যেক প্রতিষ্ঠানের সাথে একটা করে স্টেডিয়াম, আমরা একটা করে খেলার মাঠ চেয়েছি। আমরা বাউফলে একটা পূর্ণাঙ্গ খেলার মাঠ না, বাউফলে পূর্ণাঙ্গ একটা আধুনিক স্টেডিয়ামের কথা এখন পর্যন্ত বলে আসছি। আমি আপনাদের আজকে এখানে কথা দিচ্ছি, 28শে নভেম্বর আমাদের খেলার মূল লক্ষ্য হচ্ছে, আমরা যদি আল্লাহ তাআলা আমাদের তৌফিক দেন, বাউফলের জনগণের ভালোবাসা দোয়া যদি থাকে, আল্লাহ যদি আমাদের কবুল করেন দেশবাসীর উদ্দেশ্যে, বাউফলবাসীর উদ্দেশ্যে, তাহলে বাউফলে আমরা অতি সত্বর একটা আধুনিক উন্নত পূর্ণাঙ্গ স্টেডিয়াম আমরা বাউফলে করে দেব। কারণ আপনারা জানেন যে আমাদের বাউফলে পাবলিক ফিল্ড নামে খ্যাত, এখানেই শুধুমাত্র খেলা হয়। এটারও যে দুরবস্থা, অর্থাৎ এটার খেলা, এই যে আমি যে খেলাটা 28শে নভেম্বর হবে, এখানে দর্শকদেরকে দাঁড় করাবার জন্য আমরা এখন হিমশিম খাচ্ছি। আমরা আপনাদের সহযোগিতা চাই। এখানে যদি 50,000 লোক উপস্থিত হয়, আপনারা জানেন যে এখানে বাংলাদেশের খ্যাতিমান ফুটবলার কায়সার হামিদ ভাই আমাদের মাঝেও তিনি উপস্থিত হবেন। তাকে আমরা অনেক আগের প্রজন্ম এবং এখনকার প্রজন্ম পর্যন্ত তাকে ভালোবাসেন, তাকে দেখতে চান। তো স্বাভাবিকভাবেই আমাদের তরুণ প্রজন্ম, তার সময়ের জেনারেশন যারা, তারা আসবেন। আমি আশা করি তারা আমাদের প্রোগ্রাম উপভোগ করবেন। আমাদের ক্রিকেটের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, এবং আপনারা জানেন যে তিনি নিজে আমাদের ভিডিও সাক্ষাৎকারে এখানে উল্লেখ করেছেন যে তার বাবা একজন ভালো ফুটবলার ছিলেন এবং তিনি নিজেও ফুটবল পছন্দ করেন, বিধায় আমাদের ফুটবল খেলায় আসার জন্য তিনি আগ্রহ প্রকাশ করেছেন এবং আমরা তাকে এখানে বিশেষ মেহমান করেছি। আমাদের খালেদ মাসুদ পাইলট ভাই, তিনি আমাদের প্রোগ্রামে উপস্থিত থাকবেন। আমরা এই প্রজন্মের যাদের মাঝে আলো ছড়াচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশের প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংসদে ডাকসুর নির্বাচিত জিএস, আমাদের এই প্রজন্মের ছাত্রদের প্রিয় শিক্ষার্থী, আমি ছাত্রনেতা বলবো না, আমি ছাত্রদের প্রিয় বন্ধু বলবো, শিক্ষার্থীদের প্রিয় বন্ধু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস SM Farhad আমাদের মাঝে উপস্থিত হবেন এবং ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের, আমাদের প্রাণপ্রিয় সম্মানিত অভিভাবকবৃন্দের সামনে তিনি তার কিছু কথা বলবেন এবং আমাদের খেলায় তিনি অংশগ্রহণ করবেন, উপভোগ করবেন। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা এভাবে করে চেষ্টা করেছি। এই খেলাটা শুধুমাত্র একটা খেলা নয়, আমরা এই খেলার মাধ্যমে মূলত আমাদের বাউফলকে এক জায়গায় করতে চেয়েছি। আমাদের রাজনীতি যার যার, বাউফলটা আমাদের সবার। আমাদের ভিন্ন চিন্তা মত যার যার, বাউফলটা আমাদের সবার। এই জায়গাটা আমাদের একত্রিত করার লক্ষ্যেই আপনারা খেয়াল করবেন যে আমি বিভিন্ন সময় জামাত ইসলামীর বাইরে গিয়ে বাউফল উন্নয়ন ফোরাম, বাউফল ফাউন্ডেশনের নামে আমি প্রোগ্রাম করি। আমি চাইলে এই প্রোগ্রামটা বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে করতে পারতাম। তখন যেটা হতো যে এটা একটা দলীয় রূপ লাভ করত। আমি দলকে যতটা ওন করি, এটা আমার ব্যক্তির জন্য, ব্যক্তির মুক্তির জন্য, আমার জান্নাত প্রাপ্তির জন্য। ঠিক একইভাবে আমি বাউফলকে ওন করি, আমার পুরো বাউফল যেন আমরা একসাথে দুনিয়ায় সফল হতে পারি, পরকালের মুক্তির লক্ষ্যেও যেন আমরা কাজ করতে পারি। সেই জায়গায় আপনার আমার ভিন্ন মত থাকতে পারে, সেই ভিন্ন মত যেন আমাদেরকে দূরে সরিয়ে না দেয়। যার কারণে বাউফল উন্নয়ন ফোরামের ব্যানারে আমরা আমাদের পুরো বাউফলকে এক জায়গায় করার অংশ হিসাবে 28শে নভেম্বর জুমাবার দুপুর 2:30টায় আমাদের এখানে খেলা অনুষ্ঠিত হবে এবং সন্ধ্যাবেলায় আমাদের সাংস্কৃতিক সন্ধ্যা হবে। সেখানে আপনারা নিশ্চয়ই জেনেছেন যে বাংলাদেশের খ্যাতিমান শিল্পী গোষ্ঠী সাইমুম শিল্পী গোষ্ঠী, আমাদের প্রিয় দক্ষিণ অঞ্চলের যারা আঞ্চলিক ভাষায় অত্যন্ত পারদর্শী, ভালো ভালো গান এবং বিভিন্ন পরিবেশনা, বিভিন্ন অভিনয় তারা করেন, হেরারশ্মি শিল্পী গোষ্ঠী, আমাদের কলতান শিল্পী গোষ্ঠী, আমাদের ঝঙ্কার শিল্পী গোষ্ঠী, পাশাপাশি আব্দুল নূর অত্যন্ত জনপ্রিয় একজন শিল্পী এখনকার তরুণ প্রজন্মের কাছে, তিনি নিজেও আমাদের এই প্রোগ্রামে আসবেন বলে ইতিমধ্যে ভিডিও বার্তা আমাদেরকে দিয়েছেন। সম্মানিত সাংবাদিকবৃন্দ, এই প্রোগ্রামকে সফল করার জন্য ইতিমধ্যেই আপনারা বিভিন্নভাবে আপনাদের মিডিয়াতে আপনারা প্রচার করে আমাদেরকে যে সহযোগিতা করেছেন সেজন্য আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। এবং আগামী 28 তারিখ কাল বাদে পরশু জুমাবারে যে প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে, 3 ধাপে প্রোগ্রাম হবে। আমরা দাওয়াত দিয়ে রাখছি আপনাদের, সকাল 8:30 থেকে 12:30 পর্যন্ত আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হবে। সেটাও জুলাই শহীদ স্মৃতি স্মরণে আমাদের যারা বিভিন্ন রকম অসুস্থ আছেন, আহত আছেন, পঙ্গুত্ব বরণ করে আছেন, যারা সবসময় ঢাকায় গিয়ে ট্রিটমেন্ট নিতে পারেন না, কাগজির পোলে আমাদের যে আপনারা জানেন, আপনাদের ভালোবাসা, দোয়া, আপনাদের সহযোগিতায় Ibn Sina primary health care centre যেটা, সেটার সামনে 8:30 থেকে 12:30 পর্যন্ত জুমাবার 28 নভেম্বর সেখানে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হবে। চক্ষু বিশেষজ্ঞ doctor Zakia Farhana, medical officer Muntasir Wadud doctor এবং ডাক্তার আলামিন সহ আমাদের 6 সদস্যের একটা ডাক্তারের বিশেষ টিম সেখানে কাজ করবে। ইতিমধ্যে আমরা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিনামূল্যে, এটা আপনাদের বলি এই জন্য শফিকুল ইসলাম মাসুদের এখানে কৃতিত্ব এইটুকু যে আমি আপনাদের দোয়া ভালোবাসায় উদ্যোগটুকু আমি নেই, মূলত সহযোগিতা আমাকে বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আমাকে করে এবং এই কারণে করে, যখন বলি আমি বাউফলের ছেলে, বাউফলের জন্য দরকার, তখন বলে আপনি কি দিয়েছেন, যা দিয়েছেন তার চেয়ে আরেকটু বেশি করে দেবো, কারণ এটা বাউফল, বাউফলকে আমরাও ভালোবাসি।
এই বাউফলকে ভালোবাসার জায়গায় পৌঁছার ক্ষেত্রে আপনারাও সহযোগিতা করেছেন। আপনাদের অনুপ্রেরণা, আপনাদের প্রচারণাই শফিকুল ইসলাম মাসুদকে এই পর্যন্ত নিয়ে এসেছি। আপনারা নাই, আমি এটা আপনাদের খুশি করার জন্য বলছি না, আপনারা নাই, আমি মনে করি শফিকুল ইসলাম মাসুদ নাই। কারণ শফিকুল ইসলাম মাসুদ তো একটা মুখ, আমার তো একটা কথা, এই একটা কথাকে লক্ষ্য কথায় পৌঁছে দেওয়ার যারা কারিগর, নেপথ্য থেকে যারা ভূমিকা পালন করেন, এই যে আপনারা এতগুলো ক্যামেরা ধরে রেখেছেন, আমাকে কিন্তু ক্যামেরায় আমাকে শুধু দেখা যাচ্ছে, অথচ কাজটা করছেন কিন্তু আপনারা। সেই জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ এই কারণে যে এই শফিকুল ইসলাম মাসুদ এই বাউফলকে বাংলাদেশ না বাংলাদেশ ছাড়িয়ে বিশ্বের দরবারে এটাকে পৌঁছাবার ক্ষেত্রে আপনাদের ভূমিকা অনন্য। আমি আগামী দিনে আমাকে যেমন আপনারা শাসন করবেন, আমার ত্রুটিগুলো যেমন ধরিয়ে দেবেন, আমার ছোটোখাটো কোনো কাজ যদি আপনাদের কাছে পছন্দ হয়, এই বাউফলের প্রয়োজনে যদি মনে করেন যে এটা দরকার, তাহলে সেই কাজটুকু আপনারা বিশ্ব দরবারে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে ভবিষ্যতেও আপনারা ভূমিকা পালন করবেন। সবশেষ আমি আপনাদের অনুরোধ করতে চাই, আমরা বাউফলে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা করেছি, আমাদের মা বোনদের জন্য আমরা সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র করেছি ইউনিয়ন ভিত্তিক, আমরা প্রশিক্ষণ দিয়েছি, সেখানে যারা ভালো করেছেন তাদেরকে আমরা সেলাই মেশিন ফ্রি উপহার দিয়েছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা আমাদের এই বাউফলের এই বাংলা ব্রিজ, যেটা বাংলা বাজার ব্রিজ, এখানে যারা শ্রমিক আছে, শীতকাল আসছে, স্টার্টিংয়ে আমরা বিগত বছরগুলোতে বলেছি যদি পরিবেশ পাওয়া যায়, প্রশাসনের যদি কোনো অসুবিধা না থাকে, যদি আমাদের উপরে যে গ্রেপ্তারি পরোয়ানা আছে এইটা থেকে যদি আমরা মিনিমাম এখান থেকে রুখসত পাই, তাহলে আমরা কম্বলের জন্য আর মানুষকে আমাদের কাছে ডাকবো না, কম্বল নিয়ে আমরা তাদের কাছে হাজির হব। আপনারা সাক্ষী, আমরা আমাদের শ্রমিক ভাইদের মাঝে সন্ধ্যাবেলায় এই শ্রমিক এখানে যারা আছেন, আমাদের সমিল শ্রমিক এবং বিভিন্ন ফুটপাতে যারা আছেন, তাদের কাছে পৌঁছানো প্রক্রিয়া শুরু হয়েছে। আজকে অথবা আগামীকালকে আমাদের জেলে পল্লী যেটা আছে, কালাইয়া থেকে শুরু করে একদম কাশিপাড়া ধুলিয়া পর্যন্ত এখানকার চরাঞ্চল যারা আছেন তাদের মাঝে, জেলেদের মাঝে আমরা শীতবস্ত্র উপহার পৌঁছে দেব। কারণ এটা আমাদের অঙ্গীকার। আমরা বলেছি, আমি নেতৃবৃন্দকে জানিয়েছি, কোথাও ডেকে আর কাউকে আপনারা শীতবস্ত্র উপহার দেবেন না। কারণ আমাদের অঙ্গীকার ছিল, যদি আমরা পরিবেশ পাই, আমরা আমাদের অঙ্গীকার, আমাদের যে ন্যায্য প্রাপ্যটুকু যার প্রাপ্য তার ঘরে আমরা গিয়ে পৌঁছে দিয়ে আসব। আমরা সেই চেষ্টা করছি। এবং সাথে আরেকটা কথা বলি সাংবাদিক বৃন্দ, আমরা এমন একটা রাষ্ট্র বিনির্মাণ করতে চাই যেখানে শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী, শুধু বাউফল উন্নয়ন ফোরাম নয়, রাষ্ট্রের পক্ষ থেকেই তার ন্যায্য প্রাপ্য তার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার মতো একটা রাষ্ট্র বাংলাদেশ জামায়াতে ইসলামী বিনির্মাণ করতে চায়। এমন রাষ্ট্র বিনির্মাণ করব তার প্রত্যেকের প্রাপ্তির জন্য টিউনো অফিসে তাকে আসতে হবে না, এসিল্যান্ড অফিসে তাকে যেতে হবে না, শিক্ষা অফিসারের কাছে তাকে যেতে হবে না, থানায় তাকে ধর্ণা ধরতে হবে না, এসপি সার্কেলের কাছে তার ধর্ণা ধরতে হবে না, বরং আমরা প্রশাসনকে এমনভাবে ঢেলে সাজাবো যেন প্রত্যেকের ন্যায্য প্রাপ্তির জন্য আমার জমি যার ফসল তার, জমি যার তরমুজ তার, জমি যার ফসল তার, জাল যার, টলার যার, মাছ তার, সে স্বাধীনভাবে বিক্রি করতে পারবে। কিন্তু আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, এরকম পরিস্থিতি আমরা এখনও বাউফলে তৈরি করতে পারি নাই। আমি আপনাদের কথা দিচ্ছি, জাল যার, টলার যার, মাছ তার, স্বাধীনভাবে বিক্রি করতে পারবে তিনি। জমিন যার, ফসল তার, তরমুজ তার, আলু তার, ধান তার। এই কথাটা আমরা প্রকৃতপক্ষেই বাউফলে বাস্তবায়ন করতে পারবো। সেই ক্ষেত্রে আপনাদেরও সহযোগিতা প্রয়োজন হবে। আপনারা যদি সাহস, হিম্মত, বলিষ্ঠতা নিয়ে যেভাবে বিগত 15 বছর লড়াই করে অন্যায়ের বিরুদ্ধে অনেকেই লড়াই করে টিকেছিলেন, সামনের দিনেও আপনাদের কিন্তু লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে। সেই লড়াইয়ে আমরা আপনাদের একজন কর্মী হিসাবে বিগত দিনও পাশে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও আমরা কাঁধে কাঁধ মিলে আমাদের প্রিয় বাউফলকে একটা মডেল, উন্নত, আধুনিক বাউফল করার জন্য সেই লড়াইয়ে এগিয়ে যাব। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের তরুণ যুবকরা যারা এখানে খেলার মাঠে আসবেন, আমি আপনাদের মাধ্যমে শুধু তরুণ যুবকরা না, আমরা একটা মাদকমুক্ত বাউফল করার অঙ্গীকারে এই খেলাটার আয়োজন করেছি। এই খেলার মূল লক্ষ্য হচ্ছে মাদক ছেড়ে খেলার মাঠে চলো, মাদক ছেড়ে ক্রীড়ার পাশে চলো, নিজেদেরকে ক্রীড়ার মোদি করে তোলো। আমরা যেন আমাদের বিকাশ করতে পারি, আমরা যেন আমাদের মেধার লালন করতে পারি। আমাদের এখান থেকেই আমি আশা করি আমাদের এই বিদেশি প্লেয়ার, 3 জন বিদেশি প্লেয়ার আসবেন, সম্ভবত নাইজেরিয়া থেকে আসবেন এবং আরও দুই একটা দেশ থেকে এখানে আসবেন। তাদের সাথে খেলার অর্থ হচ্ছে যেন উৎসাহিত হয়। আমরা ভবিষ্যতে নাইজেরিয়ান প্লেয়ার যেমন বাংলাদেশে আনবো, আমরা ভবিষ্যতে হামজার মতো তৈরি করে এখান থেকে এমন প্লেয়ার তৈরি হবে, বাংলাদেশ থেকে তারা বিদেশে গিয়ে খেলেও বাংলাদেশের সুনাম তারা অর্জন করবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের তরুণ প্রজন্মকে আমরা যেমন এখানে খেলায় নিয়ে আসছি, আপনারা জানেন ডিসেম্বর মাস পরীক্ষার মাস, আমরা তাদের যেন কোনো ক্ষতি না হয় সেদিকটাও আমরা সাউন্ড সিস্টেম, মাইক সেট করার ক্ষেত্রে খেয়াল রাখছি, যাতে পরীক্ষার্থীদের কোনো ক্ষতি তাদের না হয়, অভিভাবকরা যেন বিরক্ত না হয়। আমাদের সন্ধ্যাকালীন যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সেটাও আমরা সংক্ষিপ্ত পরিসরে করব, যাতে করে আমাদের ছেলেরা শুক্রবার ছুটির দিন কিছুটা এখান থেকে নিজেদের তৈরি করে আবার পড়াশোনার টেবিলে গিয়ে তারা পড়াশোনা করে পরীক্ষার প্রস্তুতি নিতে পারে। সেই প্রত্যাশায় আমরা আমাদের তরুণদের আগামী দিনে ভালো পড়াশোনা, পাশাপাশি আত্মকর্মসংস্থান, চাকরি, এগুলো আমরা বিগত 15 বছরও চেষ্টা করেছি। ভবিষ্যতেও আমাদের তরুণরা এমন ফিটনেস তৈরি করবে, সেনাবাহিনীর পাশাপাশি আমরা বলেছি বাংলাদেশের একজন সুদক্ষ যোগ্য নাগরিক সে সেনাবাহিনীর দায়িত্ব পালন করার মতো করে উপযুক্ত হিসাবে নিজেকে তৈরি করবে, যেন দেশের জন্য সে লড়াই সংগ্রাম করে টিকে থাকতে পারে, অন্যায়ের বিরুদ্ধে যেন মাথা উঁচু করে দাঁড়িয়ে নিজেকে জানান দিতে পারে। আমি সেই প্রত্যাশা ব্যক্ত করে সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আজকে সব সেক্টর থেকে যারা এখানে কষ্ট করে এসেছেন, আমি আপনাদের আবারও আমার প্রিয় সংগঠন বাউফল উন্নয়ন ফোরাম আপনাদের প্রিয় সংগঠন, প্রিয় প্রতিষ্ঠান, এটা সকলের। এই উন্নয়ন ফোরামের আহ্বানে যারা এখানে একত্রিত হয়েছেন, আমার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমাদের এখানে সবাইকে বসতে দিতে পারলে ভালো হতো, বরং সামনে যারা আছেন তারাই হচ্ছেন আমাদের মূল গেস্ট। সেই গেস্ট এবং আমাদের ডানে বামে যারা বসেছেন আমাদের সম্মানিত মুরব্বিয়ান ইকরাম, আমি তাদের প্রতি আবারও আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমাদের প্রিয় বাউফলের 28শে নভেম্বরের খেলাটাকে আমরা যেন একটা মডেল হিসাবে সেট করতে পারি, শৃঙ্খলা বিধানে, আমাদের সৌন্দর্য বর্ধনে, প্রচার মাধ্যমে যতদূর সম্ভব এখন থেকে এটাকে ছড়িয়ে দিয়ে আমরা যেন আমাদের এই খেলাটাকে উপভোগ করতে পারি। আমাদের মেহমানবৃন্দ যারা আসবেন তারা যেন এখান থেকে একটা মেসেজ নিয়ে যেতে পারেন যে না, পুরো বাংলাদেশের মধ্যে বাউফল এমন একটা উপজেলা যে উপজেলায় আগ্রহ করে যাওয়া যায়। আমি আবারও আপনাদের বলছি, আসলে আপনারা নিশ্চয়ই হয়তো কথা বলার সুযোগ পাবেন। আমাদের কায়সার হামিদ ভাই নিজে আগ্রহ করে আমাকে বলেছেন, মাসুদ ভাই আমি আপনার এলাকায় যেতে চাই। খালিদ মাসুদ পাইলট ভাই নিজে আগ্রহ করে বলেছেন, আমি আপনার এলাকায় যেতে চাই। শুধু কায়সার হামিদ ভাই না, কায়সার হামিদ ভাইয়ের সাথে তার প্রিয় সহধর্মিনী নিজে আসবেন, আমাকে বলেছেন যে ভাইকে নিলে হবে না, আমাকেও সাথে নিয়ে যেতে হবে। আমি বলছি যে আপনিও আমাদের যাবেন এবং আপনি আমাদের বিশেষ গেস্ট এখানে। এই যে ভালোবাসা আমাদের বাউফলের প্রতি তাদের বিশেষ ভালোবাসা, আমি আশা করি আমাদের সাংবাদিকবৃন্দ, সুধীমণ্ডলী, আপনাদের এই মিডিয়ার মাধ্যমে এটা আমরা মেসেজ পৌঁছাতে পেরেছি যে আমরা আমাদের মেহমানদের যথাযথ সম্মান মর্যাদা দিয়ে আমরা সুশৃঙ্খলভাবে সফলভাবে একটা খেলা যেন আমরা উপহার দিতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের খেলায় আপনারা সবাই আমন্ত্রণ এবং শেষ পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান সবাই মিলে উপভোগ করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।